আমার যে কিছুই ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। মা গো, তুমি কোথায়? সত্তর এসে আমায় দেখে যাও, আমাকে সাপে কামড় দিয়েছে, আমাকে সাপে কামড় দিয়েছে। কোথায় রইলে প্রানের আম্মা গো, ওই আম্মা দেখে জানা শিয়া গো, ও প্রাণেরা মহাগো। মা, তুমি সত্তর এসে দেখে দাও কি সাপে দোহ কি লো আম্মা গো, ওই আমার সহে না প্রাণে গো, ও প্রাণেরা মাগো। জল পিপাসা প্রাণ দায়ক ওই আমাকে খাওয়াইবে জল গো, ও প্রাণেরা মাগো। কি সাপে দোহ কি লয় আমাগ, ও আমায় অঙ্গ তাই গো লিয়া গো, ও প্রাণেরা মাগো। কোথায় রইলে প্রানের আম্মা গো, ওই আমাদেরকে যাওয়া শিয়া গো, ও আম্মা গো, মা, তুমি কোথায় মা? একটি বার এসে দেখে যাও। আর বুঝি আমার মায়ের সঙ্গে দেখা হবে না।